কেনার আছে, না কিনে আমি যাবো না। হ্যালো
এই চওড়া বড় হলে হয়ে যাবে।
হ্যালো, আমি শ্রীপর্ণা, চলে এসেছি গণপতি গোল্ড প্যালেসের ফেসবুক পেজ থেকে লাইভ নিয়ে।
ভাগ্যিস বলি জানতুম না।
তো আজকে
এই ওজনটা দেখিয়েছিস?
হ্যাঁ, ওই তো ওখানে
হ্যাঁ, আজকে মোটামুটি অন টাইম, ওই বাঙালির টাইম তো ঠিকই আছে।
পাটের হলে হয়ে যাবে।
তো যারা যারা আছো ঝটপট করে জয়েন করে যাও, তারপর আমি লাইভটা শুরু করব। আজকে রয়েছে 10 ফেব্রুয়ারি, 10 ফেব্রুয়ারি 22 ক্যারেট গোল্ডে 10 গ্রাম দাম আছে 81,300 টাকা, যেটা কালকে পার হয়ে যাবে, 82-র ঘরে পৌঁছে যাবে। তো চলো যা যা দেখছো জয়েন করে যাও লাইভটা।
দিয়ে রেডি করে দিলে হবে কালকে?
পেজটা যারা নতুন আছে পেজটা ফলো করো, আর লাইভটা দেখলে ডেফিনেটলি শেয়ার করো। তোমরা সবাই জানো গণপতি গোল্ড প্যালেসে চলছে এখন হিউজ ডিসকাউন্ট,
ফোনটায় পড়ে যা, কোন দিকে পড়বি? এদিকে না এদিকে? এদিকে।
যেটা রয়েছে ডায়মন্ডের ওপরে। ডায়মন্ডে যে কোনো কেনাকাটায় থাকছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। এক তো ডায়মন্ডে কোনো মেকিং চার্জ নেই, তার উপরে যেটা থাকছে ডায়মন্ডের ওপরে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, সেটা থাকছে শুধুমাত্র 14 ফেব্রুয়ারি অবধি। ভ্যালেন্টাইন উইকের জন্য স্পেশাল ভ্যালেন্টাইন অফার চলছে। থার্ড ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে আর থাকবে কিন্তু 14 ফেব্রুয়ারি অবধি। যারা যারা দেখছো লাইভটা শেয়ার করবে, যারা যারা ডিজাইন পছন্দ করছো, যারা যারা পারচেস করতে চাইছো, তারা তারা কিন্তু অনলাইন অর্ডারের জন্য অ্যাপ্লাই করতে পারো। কিন্তু অনলাইন অর্ডার করতে গেলে টাইমটা খুবই লিমিটেড রয়েছে, তোমাদেরকে আজ বা কালকের মধ্যে অনলাইন অর্ডারটা প্লেস করতে হবে যদি তোমরা ডেলিভারিটা 14 ফেব্রুয়ারির মধ্যে চাও। তো যদি তারপরে হলে কোনো অসুবিধা না থাকে সেক্ষেত্রে তোমরা আরও 2-4 দিন পরেও অর্ডার করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু অর্ডার প্লেস করলেও সেটা ডিসপ্যাচ হয়ে তোমাদের অ্যাড্রেস পৌঁছে পৌঁছে মিনিমাম 2 থেকে 3 দিন টাইম লাগবে। সেই জন্য সবাইকে রিকোয়েস্ট করবো, যদি কেউ অনলাইন পারচেস করবে মানে ডিসিশন নিয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা কিন্তু অর্ডারটা আজ থেকে কালকের মধ্যে প্লেস করে দিও। তো চলো টুকটুক করে কাজ দেখানো শুরু করি। যে ইয়াররিংসগুলো কালকে দেখাচ্ছিলাম সমস্তটা দেখানো হয়নি, আজকে সেই ইয়াররিংস দিয়েই আমি শুরু করব। জানো ডায়মন্ডের যে কোনো কালেকশনের উপর থাকবে কিন্তু ফ্ল্যাট 20% ডিসকাউন্ট।
আমি পরে একটা আমাকে ওজন দেখিয়ে ফিটিং করে দেবো, এরকম ওজন দেখিয়ে ফিটিং করে দিয়ে দেবো।
26 সাইজ ঠিক আছে, মৌরাখি দিয়ে আমি বলে দেবো, অর্পণদাকে বলে দেবো, ও ব্যবস্থা করে রাখবে। তো চলো এটা যে ডায়মন্ডটা দেখাই, ইয়াররিংসটা দেখাচ্ছি, 22 ক্যারেট, সরি 22 সেন্ট, আমি 22 ক্যারেট বলছি, 22 সেন্টের ডায়মন্ড আছে।
ম্যাক্সিমাম তো
এটার অরিজিনাল প্রাইস রয়েছে 33,163।
200-500 দিয়ে গেলে কালকে কালকে রেখে হবে।
এটার উপর তোমরা পেয়ে যাবে 20% ডিসকাউন্ট দিয়ে প্রাইস চলে আসবে 27,400 টাকা।
জিনিসপত্র বেশি দিয়ে দিলে লাস্ট হয়ে যাবে।
হাই দি, হ্যালো প্রভাতী।
কালকে 82,000 দাম থাকবে,
অ্যাপ্রক্সিমেটলি 27,400 টাকা প্রাইস চলে আসবে। 22 সেন্টের ডায়মন্ড রয়েছে। কালেকশনটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ একটা কালেকশন রয়েছে। এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে চলে আসতে হবে Ganapati Gold Palace, Dhaniakhali, Madan Mohantala.
ফোনটাই লাগিয়ে
ওকে মৌরাখি দিয়ে আমি বলে দিয়ে যাচ্ছি।
হাফ দামটা দিয়ে যায়।
যারা যারা লাইভ শেয়ার করছো অসংখ্য ধন্যবাদ লাইভ শেয়ার করার জন্য। এভাবে লাইভটা শেয়ার করো আর পাশে রেখো। তো এই ধরনের কাজ যেটা এই মুহূর্তে স্ক্রিনে দেখছো, ওজন বলছি, ডায়মন্ড রয়েছে 22 সেন্ট, 22 সেন্টের ডায়মন্ড রয়েছে।
দাম থাকবে 81,900।
আমি না হড়কে যাচ্ছি, স্লিপ করে যাচ্ছি।
দামটা বলুন না।
কলতলা।
আরে স্লিপ দেবো আপনাকে। দোকানটা
না ধরার জন্য না, আমার ক্যামেরাটা ফোকাস আবার চারদিকে নেবে, যে জিনিসটা আমি দেখাবো সেটার উপর নেবে না, চারদিকে ফোকাস নেবে, শুধু এইটার বাদ দিয়ে। পড়ে যাবি। 22 সেন্টের ডায়মন্ড আছে, প্রাইস চলে আসবে 27,400 টাকা, ফ্ল্যাট 20% ডিসকাউন্ট রয়েছে প্রত্যেকটা ডায়মন্ডের কালেকশনের উপর। দেখো এই যে সার্কেলটা দেখছো পুরোটাই কিন্তু ডায়মন্ড রয়েছে, 22 সেন্টের ডায়মন্ড রয়েছে। ভীষণ সুন্দর ইউনিক কালেকশন পারচেস করতে গেলে চলে আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, হাওড়া বর্ধমানের কর্ড লাইনে ট্রেন ধরে ধনিয়াখালী হল স্টেশনে নেমে চলে আসতে হবে আমাদের শোরুম। শোরুম কিন্তু রয়েছে গ্রাউন্ড ফ্লোরে। এছাড়া যদি কেউ চাও তোমরা চুচুড়ো তারকেশ্বর রুটেরও যে কোনো বাস বা ট্রেকারে করে চলে আসতে পারবে আমাদের showroom Ganapati gold palace. Showroom খোলা থাকে প্রত্যেকদিন সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি, একমাত্র বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম বন্ধ। 27,400 টাকা প্রাইস পড়বে এই ইয়াররিংসটার। এটায় ডায়মন্ড রয়েছে 22 সেন্ট, 22 সেন্টের ডায়মন্ড রয়েছে। চলো নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি। এই ধরনের ইউনিক কালেকশনগুলো পারচেস করতে গেলে একমাত্র ঠিকানা গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। আচ্ছা, একটু বড়তে দেখাচ্ছি, যারা একটু হেভি বাজেটের মধ্যে চাইছো তাদের জন্য এইসব ইয়াররিংসগুলো একদম পারফেক্ট। জিনিয়া হাই হ্যালো জিনিয়া, 25 সেন্টের ডায়মন্ড রয়েছে, এটা অরিজিনাল প্রাইস রয়েছে 45,506।
টিকিট কর।
এটার প্রাইস চলে আসবে 37,500 টাকা, হ্যাঁ 37,500, 37,500 টাকা। এতে ডায়মন্ড রয়েছে 25 সেন্ট, ডায়মন্ড রয়েছে 25 সেন্ট। ডিজাইনটা পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। 25 সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসবে 37,500 টাকা, 37,500 টাকা। ডায়মন্ডগুলো তোমরা বুঝতেই পারছো কোথায় কোথায় ডায়মন্ড রয়েছে। প্রত্যেকটা ডায়মন্ডের কালেকশন কিন্তু 18 ক্যারেট গোল্ডের, প্রত্যেকটা ডায়মন্ডের কালেকশন কিন্তু 18 ক্যারেট গোল্ডের। হাই হ্যালো, প্রত্যেকটা ডায়মন্ডের কালেকশন রয়েছে কিন্তু 18 ক্যারেট গোল্ডের, কারণ ডায়মন্ডের কালেকশন 18 ক্যারেট গোল্ডের ওপরেই বেশিরভাগ হয়। সামনেই রয়েছে ভ্যালেন্টাইন্স ডে, নিজেদের ভ্যালেন্টাইনকে এত ইউনিক কালেকশনগুলো গিফট করার জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে আমাদের গণপতি গোল্ড প্যালেসে। শোরুমের full address, phone number pin comment করে মেনশন করা আছে। এছাড়াও নাম্বারটা রিপিট করে দিচ্ছি, 8167032474, 8167032474। নিজেদের ভ্যালেন্টাইনকে এরকম ইউনিক ইউনিক কালেকশন গিফট করতে গেলে ঝটপট করে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা, যেখানে চলছে এখন ভ্যালেন্টাইন উইক স্পেশাল অফার। প্রতিটা ডায়মন্ড কালেকশনের ওপর রয়েছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। এছাড়া মেকিং চার্জ রয়েছে একদম 0%, কোনো মেকিং চার্জ নেই। তার সাথে প্রতিটা ডায়মন্ড কালেকশনের ওপর ফ্ল্যাট 20%। প্রত্যেকটা কালেকশন কিন্তু তোমরা যদি চাও অনলাইন অর্ডার করতে, তো প্রত্যেকটা কালেকশন তোমরা অনলাইন অর্ডার করতে পারবে। অনলাইন অর্ডার করলে ডেলিভারি চলে যাবে একদমই তোমার বাড়ির অ্যাড্রেসে। 2 থেকে 3 দিনের মধ্যে তোমরা তোমাদের বাড়ির অ্যাড্রেসে পেয়ে যাবে এই ধরনের কালেকশনগুলো অনলাইন অর্ডারের মাধ্যমে।
এটা নয়।
ওই কানটা দেখবি।
এটা লাগাতেই পারছি না, থাক। চলো এবার দেখাবো একটা ছোট্ট earrings, ভীষণ সুন্দর। আগের দিন আমি একটা বাটারফ্লাই এর নোজ পিন দেখিয়েছিলাম ডায়মন্ডের, আজকে বাটারফ্লাই একটা earrings দেখাচ্ছি। একদম বাজেট ফ্রেন্ডলি কালেকশন রয়েছে। 19,774 টাকা প্রাইস রয়েছে। এতে রয়েছে ডিসকাউন্ট 20%, 20% ডিসকাউন্ট। এটা প্রাইস চলে আসবে 16,300 টাকা মাত্র, 16,300 টাকা মাত্র। এটাই ডায়মন্ড রয়েছে 12 সেন্ট, 12 সেন্টের ডায়মন্ড রয়েছে। কালেকশনটা দেখো, জাস্ট ওয়াও একটা কালেকশন, ভীষণ সুন্দর। এই কালেকশনগুলো পারচেস করতে গেলে অবশ্যই আসতে হবে গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। দেখো ছোট্টর ওপর ইউনিক কালেকশন, ডায়মন্ড রয়েছে 12 সেন্ট, ওয়াও কালেকশন, প্রাইস চলে আসবে 16,300 টাকা। ফ্ল্যাট 20% ডায়মন্ড কালেকশনের ডিসকাউন্ট, ফ্ল্যাট 20% ডায়মন্ড কালেকশনের ডিসকাউন্ট। এটাই রয়েছে 12 সেন্টের ডায়মন্ড, প্রাইস চলে আসবে 16,300 টাকা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে অনলাইন অর্ডার করতে পারো, অথবা শোরুমে চলে আসতে পারো Ganapati gold palace, Dhaniakhali, Madan Mohantala. Ganapati gold palace মানে ইউনিক কালেকশন, গণপতি গোল্ড প্যালেস মানে ভরসার আরেকটি নাম। কাজেই ঝটপট করে চলে আসো হাওড়া বর্ধমানে কর্ড লাইনে ট্রেন ধরে ধনিয়াখালী হল স্টেশনে নেমে। হাওড়া হয়ে আসতে গেলে টাইম লাগবে অ্যাপ্রক্সিমেটলি বাই ট্রেন 1 ঘন্টার মতন। এছাড়া যে কোনো জায়গায় অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, প্যান ইন্ডিয়ায় অনলাইন অর্ডার অ্যাভেলেবেল রয়েছে, চলে আসতে পারো ঝটপট করে, অথবা অনলাইন অর্ডার কিন্তু করে ফেলতেই পারবে। চলো চলে যাচ্ছি আবারও নেক্সট কালেকশনের দিকে। প্রত্যেকটা ইউনিক ইউনিক কালেকশন রয়েছে। আজকে অ্যাকচুয়ালি একটু তাড়া আছে, ওই জন্য আমি খুব তাড়াতাড়ি করে ডিজাইন দেখাচ্ছি। যদি কোনো কারণে ইমেজ ক্লিয়ার না আসে বা তোমরা ডিজাইন বুঝতে না পারো, তো যে কোনো টাইমে কন্ট্যাক্ট করো আমাদের হোয়াটসঅ্যাপ বা কলিং নাম্বার 8167032474 এই নাম্বারে। নাম্বারটা আবারও রিপিট করছি,
700।
না
আর হ্যাঁ
8167032474-এ এটাই তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু ডিটেলসের জন্য কোয়ারিজগুলো ক্লিয়ার করে নিতে পারো।
সাইজটা দেখি একবার।
চলো আরেকটা ছোট্ট দেখাই। এইটা দেখো, আরও একটা অসাধারণ কালেকশন রয়েছে। আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু লিমিটেড কিছু, কারণ সব কালেকশন একবারে দেখানোটা সম্ভব না। বাকি আরও কালেকশন দেখতে গেলে কিন্তু তোমাদের অবভিয়াসলি শোরুম আসতে হবে, অথবা কিন্তু আমাদের সাথে একটুখানি যোগাযোগ করতে হবে আরও ডিজাইনের জন্য। প্রাইস থাকছে 23,186, এটার উপর চলে আসবে ডিসকাউন্ট
ওই চলেছি।
19,200 টাকা প্রাইস পড়বে। তোমার পিছনে পার্ল নেকলেসটা দেখাও, পার্ল এইটা তো ঠিক আছে, দেখিয়ে দিচ্ছি আমি এই ইয়াররিংসটা দেখাই, দেখিয়ে দিচ্ছি। 14 সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসবে 19,200 টাকা। 19,200 টাকা প্রাইস পড়বে। 14 সেন্টের ডায়মন্ড আছে, আফটার 20% ডিসকাউন্ট প্রাইস পড়বে 19,200 টাকা। 14 সেন্টের ডায়মন্ড আছে। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদন মোহনতলা। এখন কিন্তু চলছে ভ্যালেন্টাইন্স স্পেশাল অফার, যেখানে রয়েছে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট যে কোনো ডায়মন্ড কালেকশনের ওপরে। বাপ্পা কিছু করছিস? হয়ে গেলে আমাকে এইটা একটু বার করে দে তো, পায়ের চোকারটা, নেকলেসটা।
সারাদিন ভাই জ্বরে মরে যাচ্ছি, জ্বর
দেখো ফ্ল্যাট 20% ডিসকাউন্ট চলছে যে কোনো ডায়মন্ড কালেকশানের ওপরে। এটার 14 সেন্টের ডায়মন্ড রয়েছে, প্রাইস চলে আসবে 19,200 টাকা। আসলে কাজটা এতটাই মানে ফ্যান্সি যে যেন হাত থেকে ঘুরে যাচ্ছে আমার। এই দেখো চেঞ্জ করছি। আচ্ছা, আমার কাছে মৌ ঘোষ মিষ্টি, তুমি কি দুষ্টু করতে এসছো ওখানে? আচ্ছা, তুমি দেখতে চেয়েছো আমার পেছনে পার্লের নেকলেসটা, আমি সেটা আগে তোমায় দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে আবার অন্য কালেকশনের দিকে চলে যাব।
আমার কাছে আমি পড়ছি, আমার কাছে আমি পড়ছি, আমার কাছে।
চলো, এই দেখো নেকলেসটা 2 গ্রাম 940 মিলি ওজন আছে। হ্যাঁ, এরকম পার্লের নেকলেসের অনেক ভ্যারাইটিস তুমি পেয়ে যাবে। আমার এই সাইডেও কিছু আছে, একবার আমি ক্যামেরা ঘোরাচ্ছি, তুমি দেখে নাও। এই দেখো এখানে একটা বাটারফ্লাই ডিজাইনও রয়েছে, আর ওইদিকেও আরও রয়েছে। তো আমি ওপর দিকে একটা ছোটোর মধ্যে রয়েছে, এইদিকেও রয়েছে। এটা রয়েছে 2 গ্রাম 940 মিলি ওজন। দেখো ভীষণ সুন্দর ইউনিক কালেকশন। ইউনিক কালেকশন মানেই গণপতি গোল্ড প্যালেস। আর যেখানে এখন গোল্ড জুয়েলারি মেকিং চার্জ রয়েছে মাত্র 499। গোল্ড জুয়েলারি মেকিং চার্জ রয়েছে 499। আজকে 22 ক্যারেট গোল্ডের 10 গ্রামের দাম রয়েছে 81,300 টাকা। একমাত্র গণপতি গোল্ড প্যালেসেই তোমরা পেয়ে যাবে এত স্বল্প মেকিং চার্জ, যেটা রয়েছে মাত্র 499। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো। এই 2 গ্রাম 940, এটার প্রাইসটা কি আসবে বলো তো অর্পণদা?
হ্যাঁ, আমার এয়ারটেল। কে রে এয়ারটেল?
আমাকে পেরে দে
এই দুজোড়া কানে ছিল, আর জোড়া কোথায় রাখবি?
প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট, 26,500, 22 বাই 22 ক্যারেট হলমার্ক।
26,500।
তার পেছনে সরি তার সাথে তোমরা পেয়ে যাবে কিন্তু HUID code. প্রত্যেকটা কাজে HUID code পাবে। এইটার প্রাইস আছে 26,500 টাকা। 26,500 টাকা থাকবে এটার প্রাইস। যদি পারচেস করতে যাও এখনই বুকিং করে ফেলতে পারেন, কালকে সোনার দাম কিন্তু আরও বেড়ে যাবে। কালকে 82,000-এর ওপরে সোনার দাম পড়বে, 81,950।
81,950।
কালকে রেট থাকবে 81,950। আজকে রয়েছে 81,300, কালকে আরও 600 টাকা বেড়ে যাবে, 81,950। কালকে 650 টাকা বাড়বে, 950 টাকা রেট থাকবে। এই মুহূর্তে স্ক্রিনে দেখছো 26,500 টাকা এই নেকলেসটার প্রাইস রয়েছে। ঠিক আছে, চলে যাচ্ছি আবারও অন্য কালেকশানের দিকে। যারা যারা হাই হ্যালো বলছো সকলকে হাই হ্যালো বললাম আমিও। আর লাইভটা যারা যারা দেখছো সবাইকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি শেয়ার করো, শেয়ার করলে অবশ্যই শেয়ার ডান বলে একটা করে কমেন্ট করে দিও। চলো চলে যাবো নেক্সট কালেকশানের দিকে। আমি যেরকম ডায়মন্ড কালেকশন দেখাচ্ছিলাম ওরকমই ডায়মন্ড কালেকশন দেখাবো। আরও একটা ছোট্টর মধ্যে ডায়মন্ডের ইয়াররিংস দেখাচ্ছি।
একা একা
ও আচ্ছা, এখানে হয়ে গেছে মনে হয়।
হয়ে গেছে, ওইখানে বসে।
আচ্ছা আচ্ছা, চলো প্রাইস রয়েছে 21,906। এটা কিন্তু
প্রবলেম হলে আসো কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
না, এটা নিয়ে নিচ্ছি তো, এটা নিয়ে নিচ্ছি।
দাঁড়াও আমি একটু দেখে নিই।
এই তো বাবা কই, তো বাবা কই?
18, হ্যাঁ 18,100 টাকা মতন এটা প্রাইস চলে আসবে। ডায়মন্ড রয়েছে 14 সেন্ট, 14 সেন্টের ডায়মন্ড রয়েছে।
হ্যাঁ,
আরও পার্লের নেকলেস দেখাচ্ছি। 18,100 টাকা মতন প্রাইস পড়বে। দেখো ছোট্টর মধ্যে ইউনিক কালেকশন রয়েছে, 18,100 টাকা প্রাইস পড়বে।
এই ওজনটা বলতো
আর ডায়মন্ড রয়েছে 14 সেন্ট, ডায়মন্ড রয়েছে 14 সেন্ট। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহন তলাতে। পার্লের নেকলেস আরও দেখতে চাইছো, আমি অল্প কিছু পার্লের নেকলেস আবারও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ গো,
দাঁড়াও আমাকে নেকলেসগুলো আগে নামাতে হবে।
আমি বাড়িতে
হ্যাঁ, আমারও আজকে চা খাওয়া হয়নি। আনলাম দাদা এলে খাবে, দাদা এলে ও খাবে না নাকি? এসে নিশ্চয়ই চা খাবে, খাও আসুক।
দাদা হাজার
এটা কার চশমা গো? কার চশমা তো?
আচ্ছা, আমি বাড়ি গিয়ে বলছি, তুমি কি কিনছো? না,
ওটা একটা ভদ্রলোক ফেলে রেখে চলে গেছে।
নাহলে একদম বাড়ি চলে যাবো তাই বলছি।
ও আচ্ছা আচ্ছা।
ভদ্রলোকের আমার কি অভদ্র
নাহলে ফোন করে তুমি করবে আমি
লোক বলবো?
ওদিকে আর পার্লের নেকলেস আছে বাবা, তোর মাথার উপরে দেখো।
বড় বড় ব্যাগগুলো কেন দিচ্ছে? একটা ছোট ব্যাগ দাও না। বড় বড় ব্যাগগুলো সব গিয়ে গিয়ে জমা হচ্ছে।
বড় ব্যাগ ছোট ব্যাগটা পড়তে দিয়ে আসছে।
ওগুলো লং হার রয়েছে তো, লং হারটা লাগবে না, লং হার লাগবে না।
লং আছে।
আমি ছোট নেকলেসগুলোই দেখিয়ে দিই, কারণ এমনি তো ডায়মন্ডের লাইভ হচ্ছিল। তো চলো এবার এইটা দেখিয়ে দিচ্ছি। এটার ওজন রয়েছে 2 গ্রাম। দেখো হালকার মধ্যে ছোট্টর মধ্যে একটা কালেকশন, 2 গ্রাম ওজন রয়েছে।
বাবাদের সবচেয়ে বাচ্চা এই, সবচেয়ে বাচ্চা ওইটা।
পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে ফেলো, আমি ডিটেলসটা শেয়ার করে দিচ্ছি।
এলাম।
হ্যাঁ, 7 গ্রাম আছে।
হ্যাঁ এসো এসো আবার। আচ্ছা
দেখ না।
আচ্ছা, 2 গ্রাম ওজন রয়েছে। দেখো ছোট্টর মধ্যে ইউনিক একটা কালেকশন, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে ফেলো।
নাইট করবি আজকে? নাইট কি বললি ওকে?
তুই করবি?
আসছি দাদা।
গণেশ কই? গণেশ
ই বাবা,
এই তো গণেশ নাইট করবি?
ও বাবা
নাইট করবি?
দাদা এলাম।
হ্যাঁ আসবে।
আসছি, হ্যাঁ
নাইট করবি?
দেখো 2 গ্রাম ওজন রয়েছে। আমি ডিজাইন তোমায় দেখিয়ে দিচ্ছি। প্রাইস ডিটেলসের জন্য কাইন্ডলি একটু স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি প্রাইস ডিটেলস বলে দেবো। হ্যাঁ, এটার ওজন রয়েছে 2 গ্রাম।
6টা হয়ে যাবে,
দেখো সুন্দর মিনে করা একটা ময়ূরের কাজ রয়েছে, হালকার মধ্যে রয়েছে। যেটা সোনার দামটা প্রচণ্ড হাই রয়েছে, ওই জন্য হালকা জুয়েলারি ওপরই মানুষের নজরটা বেশি যাচ্ছে, তাই আমরাও একটু হালকার মধ্যে বেশি করে তৈরি করার চেষ্টা করছি।
কোনটায়?
চলো আবারও দেখাচ্ছি। এবার এইটা দেখো,
ওই দিকটা মিষ্টির দোকানের পরেরটা।
এই এটার ওজন রয়েছে 2 গ্রাম 950 না 80 দেখলাম, 2 গ্রাম 950 মিলি। প্রত্যেকটা কিন্তু 22 বাই 22 ক্যারেট হলমার্ক, HUID code সমেত পেয়ে যাবে। সমস্তটা HUID code সমেত পাবে এবং HUID কোডগুলো কিন্তু তোমার বিলের মধ্যেও মেনশন করা থাকবে। দেখো 2 গ্রাম 950 মিলি ওজন রয়েছে। এত সুন্দর একটা প্রজাপতি বাটারফ্লাই রয়েছে, তার মধ্যে দেখো এইটা পুরো বাটারফ্লাই বডিটা কিন্তু পুরো মিনে করা রয়েছে। দারুণ কালেকশন, একদম বাজেট ফ্রেন্ডলি। তার সাথে গোল্ডের মেকিং চার্জ থাকছে মাত্র 499 per gram. Per gram gold jewellery making charge থাকছে মাত্র 499। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। এই আরও একটা কালেকশন দেখালাম, চলো চেঞ্জ করছি, আরও আরেকটা কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি। ওইটা দেখিয়েছিলাম, ওইটা দেখিয়েছিলাম, আচ্ছা এইটা দেখো,
হ্যাঁ কিসের এটা?
এটার ওজন রয়েছে 2 গ্রাম 470 মিলি। দেখো এটা একটা বাটারফ্লাই রয়েছে, সুন্দর একটা কালেকশন, 2 গ্রাম 470 মিলি, প্রত্যেকটা 22 বাই 22 ক্যারেট হলমার্ক, HUID code সমেত পেয়ে যাবে। মেকিং চার্জ থাকছে 499 per gram only, making charge only
জানি মা
এই তুই ইয়ে
499 per gram.
আমার গাড়িটা দেখো ওইখানটা আছে, নিয়ে তো এইদিকে ঢুকতে দে না।
এটা কি ছিঁড়েছে?
তাহলে যাওয়া বুয়ার কাছে ম্যানেজার নিয়ে যা।
ওখানটা কি ছিঁড়েছে?
দেখো অনেকগুলো আমি পার্লের নেকলেসের ডিজাইন দেখিয়ে দিয়েছি তো, আর এইগুলো একটু খুলে গেছে, এগুলো যখন লাগিয়ে দিয়েছি।
আচ্ছা ওইখানটায় সব পড়ে আছে কি
আচ্ছা আমি যেন আরেকটা কি কাজ আজকে প্রথমে ভাবলাম দেখাবো, ভুলে গেলাম। আচ্ছা
এটা হাতে।
আমি আবারও একটু ডায়মন্ডের কালেকশনের দিকে যাচ্ছি। এবার দেখাবো ডায়মন্ডের
দু জোড়া পলা আনবি, এক জোড়া ওইটা নিবি আর এক জোড়া তাঁতের আছে।
একটা রিং দেখাই। খুব সুন্দর একটা রিং আমার চোখে পড়েছে, একটা সুন্দর রিং দেখাচ্ছি। আমি চারিদিকে পুরো মেস করে ফেলেছি আমার, হয়ে গেল এইটা।
এবার শোনা নে বিলটা নে,
দেখো দারুণ একটা কালেকশন, 16 সেন্টের ডায়মন্ড রয়েছে। এটার প্রাইস রয়েছে 18,455, 455 মাইনাস 20%,
এই বিলটা দে তো ওদিকে। এই এর পলাটা আনতে দিচ্ছি।
আফটার ডিসকাউন্ট প্রাইস চলে আসবে 15,200 টাকা।
হ্যাঁ
দেখো দারুণ সুন্দর এই রিংয়ের কালেকশনটা দেখো, 15,200 টাকা এটার প্রাইস থাকছে। আর 20% ডিসকাউন্ট দিয়ে এতে ডায়মন্ড রয়েছে 16 সেন্ট,
বেলপুরি যাবি?
16 সেন্টের ডায়মন্ড রয়েছে, 16 সেন্টের ডায়মন্ড রয়েছে। প্রাইস চলে আসবে 15,300 টাকা অ্যাপ্রক্সিমেটলি। দেখো দারুণ একটা কালেকশন, পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলো অথবা শোরুমে চলে আসো, গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা।
ওখানে সেটা খুলতে হবে।
তো চলো আজকের লাইভটা এবার আমি এখানেই শেষ করব।
আরও প্রচুর কালেকশন আছে দেখানোর জন্য। আচ্ছা, এই রিংটাও দেখিয়ে দিচ্ছি, এটা আরও বাজেট ফ্রেন্ডলি, 13,770 প্রাইস রয়েছে। এতে পেয়ে যাবে 20% ডিসকাউন্ট, ডিসকাউন্টে প্রাইস আসবে 11,400 টাকা। দেখো এই রয়েছে আরও একটা রিংয়ের কালেকশন আছে, ডায়মন্ড রয়েছে 2 সেন্ট, 2 সেন্টের ডায়মন্ড রয়েছে। এই মাঝখানের লাইনটা দেখছো, এটা রয়েছে ডায়মন্ডের, প্রাইস থাকছে 11,400 টাকা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে বুকিং করে ফেলতে পারো। তো চলো আজকের লাইভ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবারও আগামীকালের লাইভ নিয়ে। আর তারপরে তো আবার চলে আসে ভ্যালেন্টাইন্স ডে। ভ্যালেন্টাইন্স ডে পার হয়ে গেলে কিন্তু ডায়মন্ডের অফারটা তোমরা আর পাবে না। এখন অবধি ডায়মন্ডের অফার রয়েছে 14 ফেব্রুয়ারি অবধি, 3 ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়েছে, 14 ফেব্রুয়ারি অবধি রয়েছে ডায়মন্ডের যে কোনো কালেকশনের উপর ফ্ল্যাট 20% ডিসকাউন্ট। gold jewellery purchase করতে গেলে মেকিং চার্জ থাকছে 499। তো চলো আজকের মতন সমস্ত টুকটাক কালেকশন আমার দেখানো শেষ, দেখা হবে আবারও কালকে নতুন কালেকশনের সাথে, নতুন স্টকের সাথে। ডিজাইন পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করো অথবা শোরুমে চলে আসো। গণপতি গোল্ড প্যালেস, ধনিয়াখালী, মদনমোহনতলা। শোরুমে আসতে গেলে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে চলে আসতে পারবে।
এ অর্পণ, এইটা কত সাইজ নেবো বলতো আটার?
বৃহস্পতিবার দিন বাদ দিয়ে, বৃহস্পতিবার দিন পূর্ণ দিবস শোরুম কিন্তু বন্ধ থাকে।
এই কলাটা চুরি নিতে হবে, চুরি বলছে, চুরি।
আর বাকি যে কোনো কোয়ারিজের জন্য যোগাযোগ করো 8167032474।
হ্যাঁ, কলা বলেছে, বলছি। আমি বলছি চুরি বলেছে।
নাম্বার রিপিট করছি, 8167032474 এই নাম্বারে।
স্যাম্পল দেবে একটা 28,000 বলছে চুরি আনতে হবে।
আর আমাদের শোরুমের ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার কিন্তু পিন কমেন্ট করে মেনশন করা আছে। এখনকার জন্য tata, bye bye, good night.